জনাব মুফতি আমির হামজা সাহেব কওমিদের আসল ঘটনা জাতিকে জানিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়ে কওমিদেরকে কঠিন কিছু বার্তা দিয়েছেন, তাদেরকে সতর্ক করে দিয়েছেন। এই ফতোয়াবাজি, ফেতনাবাজি এগুলো বন্ধ করুন, এরকম একটা বার্তা দিয়েছিলেন। সে বার্তায় কওমিদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, তারা আমির হামজার বিরুদ্ধে খেপেছে। আমরা বিষয়টি একটু তুলে ধরে জবাব দিতে চাই। আমির হামজা যে ভয়ানক অভিযোগগুলো করেছেন, যেটা অস্বীকার করছে, যেটা তাদের গায়ে লেগেছে, অবশ্য সমস্ত কওমিদের গায়ে লাগেনি, যাদের গায়ে লাগার কথা তারাই তাদের গায়ে লেগেছে। এই বিষয়টা কতটুকু সঠিক এটা একটু আমি বিশ্লেষণ করতে চাই। দর্শক, আপনারা জানেন কয়েকদিন আগে, যদিও আমির হামজা নিজেই এই বিষয়টা আবার ক্লারিফাই করেছেন, তিনি কি বোঝাতে চেয়েছেন আমরা সেটাও তুলে ধরব। জনগণকে সহজে আমরা বোঝাতে চাই আমির হামজা কি বোঝাতে চেয়েছেন, আসল সত্য কি, কেনই বা কওমিদের গায়ে লেগেছে বা কাদের গায়ে লেগেছে, তাদের গায়ে কেন লেগেছে। দর্শক, আমির হামজার মূল যে বক্তব্যটা, সবচেয়ে ইম্পর্টেন্ট যে অংশটা আমি মনে করি, এই যে ফতোয়াবাজি, ফেতনাবাজি, দুই দিন পর পর মওদুদিবাদ, জিকির, অমুক তমুক, এগুলোর পেছনে আসলে ইহুদি খ্রিস্টানরা কলকাঠি নাড়ছে এবং অনেকে টাকা পয়সা দিচ্ছে। কোথা থেকে কি টাকা পয়সা আছে, কারা কি করছে, কারা কি দালালি করছে, এগুলো জানি আমরা। এরকম একটা কথা আমির হামজা বলেছেন, হুবহু এরকম না, এরকম কাছাকাছি, আমি সহজে বুঝালাম। এখন এই কথাটাই তাদের গায়ে লেগেছে, এটা কি ঠিক? হ্যাঁ, অবশ্যই ঠিক। এখন তারা বলছেন যে তাহলে প্রমাণ দিন। আসলে দেখেন, সব কিছুর লিখিত কাগজে কলমে কনক্রিট প্রমাণ থাকে না, সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স বলতে একটা কথা আছে। তাছাড়া পলিটিক্যাল রেটরিক হিসেবেও অনেক বিষয় সামনে আনা হয়। যেহেতু একটা বিতর্ক চলছে, আপনি সব কিছুর কনক্রিট প্রমাণ চাইতে পারেন না, সার্কামস্টেন্সিয়াল কিছু প্রমাণ আমি দিই আমির হামজার বক্তব্যের সপক্ষে। দেখেন, এই যে কারো এজেন্ট হিসাবে কাজ করছে, টাকা পয়সা পাচ্ছে ফেতনা সৃষ্টি করার জন্য, উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্যে, আমির হামজার যে অভিযোগ, এই অভিযোগটা সবচেয়ে বেশি গায়ে মেখেছেন কে? আলী হাসান ওসামা। আলী হাসান ওসামার একটা প্যারাডাইম শিফট দেখেন। শুধু আলী হাসান ওসামা না, যে কোনো কওমি হুজুর, তাদেরকে যদি গোয়েন্দা সংস্থার লোকজন উঠিয়ে নিয়ে যায়, তারপরে যদি মুক্তি পায়, তো গোয়েন্দা সংস্থার লোকজন উঠিয়ে নিয়ে যাওয়ার আগের বক্তব্য আগের ফিলোসফি আর মুক্তি পাওয়ার পরের বক্তব্য পরের ফিলোসফি এক থাকে না, পার্থক্য হয়ে যায় অনেকের, সবার না, দু একজন থাকে অনড়। তো আলী হাসান ওসামার গ্রেপ্তার হওয়ার আগের বক্তব্য দেখেন আর পরের বক্তব্য দেখেন।
যথেষ্ট পার্থক্য। এবং আমি দেখেছি যে যারাই গ্রেপ্তার হয় বা রিমান্ডে যায়, আসার পরে মওদুদীবাদ যে কি শুরু করে অনেকেই, এর কারণটা কি? এর মানে ওখানে বসে তাকে সেট আপ দিয়ে দেওয়া হয়েছে, তাকে এই শর্তে মুক্তি দেওয়া হয়েছে, এই বলা যাবে না। এই যেমন আরও একটা সহজ উদাহরণ দিই, তিনি তিনি কিন্তু এখন কওমিদের সাথে অ্যাফিলিয়েটেড। আবু তাহা আদনান, তিনি যে গুম হয়েছিলেন বা হারিয়ে গিয়েছিলেন বা আত্মগোপনে গিয়েছিলেন, যাই বলে না কেন, রহস্য তো আমরা পাইনি। তিনি হারিয়ে যাওয়ার আগের যে বক্তব্য দিতেন, হারিয়ে যাওয়ার পরে কিন্তু ফিরে আসার পরে সেই বক্তব্য কিন্তু এক নয়, যথেষ্ট পার্থক্য হয়েছে। এর মানে কিছু শর্ত মেনে চলার ক্ষেত্রে কিছু ফেতনা সৃষ্টি, যদি তিনি ফেতনা সৃষ্টি করছেন না, আমি বলছি যে এই টাইপের প্যারাডাইম শিফট হয়, গোয়েন্দা সংস্থার লোকজন কিছু কথাবার্তা অ্যাসাইনমেন্ট দিয়ে দেয়, অথবা কারো কোনো টাকা পয়সার লোভে এরকম ঘটনা ঘটে, এগুলোই কিন্তু একটা প্রমাণ যে আসলে কারো এজেন্ট হিসাবে, কারো টাকা পয়সা বা কারো অ্যাসাইনমেন্ট হিসাবে ফেতনা সৃষ্টি করছেন, এটা একটা প্রমাণ। এরপরে আবার দেখেন যে একই মামলায় আমির হামজার মুক্তি পেতে লাগলো অনেক বছর, আর আলী হাসান ওসামা অল্পের মধ্যে মুক্তি পেয়ে গেলেন। মানে এটাও একটা প্রমাণ যে আসলে আপোষ করে বা সরকারের দালালি করে হয়তোবা তিনি মুক্তি পেয়ে থাকতে পারেন। তো প্রমাণ তো কাগজে কলমে সব দরকার নেই। তারপরে দেখেন কিছু সার্কামস্টেন্স মিলে যায়, যেই সময় আলেম ওলামার সবাই ঐক্যবদ্ধ হতে যাচ্ছে শিক্ষানীতির বিরুদ্ধে, সবাই এক প্ল্যাটফর্মে আসছে, এইসব ফতোয়াবাজি বন্ধ হয়ে গেছে মোটামুটি, অনেক বছর যাবৎ অফ আছে, একটা সুন্দর পরিবেশ, সেই সময়ে মওদুদীবাদ নিয়ে সামনে একেবারে জীবন দিতে দেওয়ার ঘোষণা, তো এগুলো কি? এগুলো যে ঐক্যে ফাটল ধরানো, বিভেদ সৃষ্টি করার জন্যে, এটা তো সহজেই অনুমেয়। আবার দেখেন সরকার এই ফাটলের সুযোগ নিয়ে নুরানি মাদ্রাসা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক থেকে শুরু করে সরকারি কারিকুলাম অনুসরণ করতে হবে, স্কুলের শিক্ষার্থী কমে যাচ্ছে নুরানি মাদ্রাসা কেন, এইসব কথাবার্তা সরকার বলা শুরু করেছে, যেগুলো মারাত্মক ইঙ্গিতমূলক। এগুলো কেন এই এখন বলছে সরকার? সরকার এই কথা বলার আগে তারা আলেম ওলামা বা ইসলামপন্থীদের মধ্যে ফাটল সৃষ্টি করিয়েছে এই আলী হাসান ওসামাদের মাধ্যমে, টাকা পয়সা দিয়ে হয়তোবা, তারপরে সরকার এই কথা বলেছে। এটা কিন্তু একটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, এগুলো মিলে যাচ্ছে। অতএব ইহুদি খ্রিস্টানদের দালালি করে, এটা কি কাগজে কলমে চুক্তির মাধ্যমে দালালি করতে হয়? না, সিস্টেমেটিক দালালি বলতে একটা কথা আছে, স্ট্রাকচারাল দালালি বলতে একটা কথা আছে। দেখেন এই যে মাদখালি আহলে হাদিসের মধ্যে, তাদেরকে আমরা বলি ইহুদি খ্রিস্টানদের দালাল। এর মানে কি বাংলাদেশে যারা মাদখালি, যেমন আবু বকর জাকারিয়া, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, এদের সাথে কি ইহুদি খ্রিস্টানদের কোনো লিখিত চুক্তি বা যোগাযোগ আছে? মোটেও না।
সিস্টেমেটিক দালালি কিভাবে? যেমন ইহুদি খ্রিস্টানদের যে এজেন্ডা, তারা মধ্যপ্রাচ্যে যা চায় এই মাতখালিরা সেটা চায়। মুসলমানদেরকে বা ইসলামী সংগঠনগুলোকে ইসরায়েল যেভাবে দেখতে চায়, জায়োনিজম প্রজেক্ট যেভাবে দেখতে চায়, এই মাতখালিরাও সেভাবে দেখতে চায়। মিলে যাচ্ছে, অতএব দালালি। অতএব সব দালালি এক রকমের নয়। তা আমির হামজার বক্তব্যের জবাব বা প্রমাণ আমির হামজার বক্তব্যের সপক্ষে আশা করি পেয়েছেন। এরপরে আমির হামজা নিজে আর একটা প্রমাণ দিয়েছেন। যেমন দেখেন, আমির হামজা যে দালালির কথা বলছে কওমি হুজুরদের এক অংশের, আমির হামজা সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি কওমি বিরোধী নন, তিনি নিজেই কওমি মাদ্রাসায় পড়েছেন, কওমি আলেম ওলামাদের তার সাথে তার সুসম্পর্ক। একটা অংশ মাথায় গোবর তারা লেগেছে, তারা নিজেদের গায়ে টেনে নিচ্ছে, আমির হামজা খাস করে জানিয়ে দিয়েছেন। তো এখানে দেখেন, এই দালালদের কারণে মুক্তি পাচ্ছে না, এই সেম কথা এতদিন এই আলী হাসান ওসামা নিজেই বলেছেন যে কওমিদের মধ্যে দালাল রয়েছে, অমুকে দালাল, তমুকে দালাল, সরকারের দালাল, নানান কথাবার্তা বলেছেন চরমোনাইকে ইঙ্গিত করে। তিনি নিজে এতদিন বলছেন, তখন সমস্যা ছিল না, এখন আমির হামজা দালাল বলেছেন, এখন সমস্যা নাকি? চিন্তা করেছেন দ্বিমুখী নীতি, কন্ট্রাডিকশন। এরপরে আসেন আরও একটা উদাহরণ দিই, যে হারুন ইজহার সাহেব, তিনি নিজেও বলেছেন যে মামুনুল হক কেন মুক্তি পাচ্ছে না, কওমিদের মধ্য থেকে দালালদের কারণে। আবার অনেকে বলছেন হেফাজত দালালই শুরু করেছে, কওমি আলেমরাই বলছে, কই তাতেও তো কোনো রিয়াকশন দেখলাম না। তা আমির হামজা বলেছে, তাতে রিয়াকশন কেন? তা আমির হামজা যা বলেছে, হারুন ইজহার সাহেব একই কথা বলেছে, এতদিন আলী হাসান ওসামা একই কথা বলতো, আমির হামজা এখন বলার কারণে সেটা তাদের গায়ে লেগেছে। মানে আমির হামজার বক্তব্যের একটা তাসির আছে, আমির হামজা কিছু বললে জাতি জেনে যায়, আসল রহস্য ফাঁস হয়ে যায়, সবাই জেনে যায়, সবাই বিশ্বাস করে। এই কারণে আমির হামজার বক্তব্য নিয়ে তাদের এত ভয়। তো দর্শক, কওমিদের একাংশের যে রহস্য যেটা জানিয়ে দিয়েছেন আমির হামজা, সেটা সত্য। তাদের মধ্যে দালাল আছে, ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এমন লোক আছে, টাকা পায় এমন লোকও আছে, এতে কোনো সন্দেহ নাই। এই কারণেই তাদের গায়ে লেগেছে। দেখবেন যে যেহেতু আমির হামজা বলেছেন তিনি কওমি বিরোধী নন, কওমিদের তিনি ভালোবাসেন, কওমি আলেমদের প্রতি তার শ্রদ্ধা আছে, তিনি নিজেই কওমি মাদ্রাসায় পড়েছেন, তবে তিনি একামতে দিনের সাথে আছেন এই কথা জানিয়ে দিয়েছেন, তিনি শহীদ হতে চান এ কথা জানিয়ে দিয়েছেন। তো এই স্পষ্ট বক্তব্যের পরও যারা আমির হামজাকে কওমি বিদ্বেষী বলে চালিয়ে দিবে, যে কওমি আলেম ওলামাদের উপর অপবাদ দেয়, এইসব কথাবার্তা বলবে, বুঝতে হবে যে তারা হচ্ছে কওমিদের ওই একাংশ যারা দালালি করছে। তাদের সম্পর্কেই আমির হামজা কথা বলেছেন, হারুন ইজহার কথা বলেছেন, এবং এদের সম্পর্কে এই আলী হাসান ওসামা নিজেই এতদিন সোচ্চার ছিলেন। এখন যেহেতু কওমি অঙ্গন থেকে তিনি ছিটকে পড়েছেন, মাদ্রাসা ছাত্র সংকট নানান কিছু শুনেছি, সেই ঘাটতি পূরণের চেষ্টা করছেন। আমির হামজার বক্তব্য সঠিক, সঠিক বলেই প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই যে কওমি হুজুরদের দালালির, যে দালাল বলে তারা খেপে, তার আর একটা উদাহরণ দিই।
যেমন যাদেরকে বাংলাদেশে আমরা আওয়ামী লীগের দালাল বলি, তাদের সাথে কি আওয়ামী লীগের জোট হওয়া জরুরি? না, জোট হতে হয় না। যেমন আওয়ামী লীগ কি চায় এই বিষয়টা বুঝেন, তাহলে বুঝতে হবে যে দালালি কোন অর্থে বলেছেন। যেমন আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব বিরোধী দলকে বাদ দিয়ে দলীয় সরকারের অধীনে একটা একতরফা নির্বাচন করতে চেয়েছিল এবং সেটা করেছে। বিরোধী দলগুলো সবাই সেই নির্বাচন বর্জন করতে চেয়েছিল, বর্জন করেছে। এখন এই একতরফা নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, যারা আওয়ামী লীগের সাথে জোটে নেই বা অন্য কোনোভাবে নেই, তারাই হচ্ছে আওয়ামী লীগের দালাল। এজন্য লিখিত পরিত কাগজে কলমে দালালি চুক্তি হওয়া জরুরি না। আওয়ামী লীগের এই প্রজেক্টের সাথে একমত পোষণ করেছে, নির্বাচনে অংশগ্রহণ করেছে, that means দালাল। আবার দেখেন, বিএনপির সাথে আদর্শিক সম্পর্ক নাই, জোট নাই, কিছু নাই, কিন্তু বিএনপি নির্বাচন বর্জনের কথা বলেছে। যারা নির্বাচন বর্জন করেছে তারা বলা যায় যে বিএনপি বলয়ের একমত, অথচ বিএনপির সাথে জোট, লিখিত চুক্তি কিছুই নাই। মানে দালালি কিন্তু এই স্ট্রাকচারাল সিস্টেমেটিক্যালি হয়। তো ওরকম ইহুদি খ্রিস্টানদের প্রজেক্টের সাথে তারা যেটা চায়, উম্মার মধ্যে বিভেদ, ফতোয়াবাজি, ফেতনা, এই বিষয়গুলো আলোচনায় থাকুক, সেই কাজগুলো যারা করবে তারাই দালালি। এতে ইহুদি খ্রিস্টানদের সাথে পরিচয় থাকারও দরকার নেই।